কইছে আমি দশটা ভেড়া নিয়ে শুরু করছি, আমার বর্তমানে এখন দুশোটা ভেড়ার মালিক আমি এখন। নতুন হলে উদ্যোক্তা, তার জন্য ভেড়ার গারল, এক বছর ভেড়া গারল পালবি, তার পাশাপাশি গরু ছাগলও পালতে পারবি।
জি জি জি
এর লেগে জানেন, এর আগে শিক্ষা লওয়া লাগবে।
দুই দিন ধরে আমরা আইছি, অনেক বালা এখানকার মানুষও বা শাহিন চাচা অনেক মায়ার একটা মানুষ, আসলে খুবই ভাষা দিয়ে বলতে পারবো না।
জি হুম জি মাশাআল্লাহ। জি জি
আরিফ ভাইকে ধন্যবাদ যে বৃষ্টি বাদল অপেক্ষা করে আসেন।
জি হুম জি চলতে থাকবে মাশাআল্লাহ।
আমি মাঝে মধ্যে ভেড়া গারলের প্রতিবন্ধ চলবে আমার, হ্যাঁ চলতে থাকবে।
সেই সাথে দর্শক পাবে সুন্দর সুন্দর পরামর্শ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি,
আপনারা কোথা থেকে আসলেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
জি
মাশাআল্লাহ। আপনি?
সিলেট থেকে আসছি,
সিলেট থেকে। আপনি কোথা থেকে আসলেন? সিলেট থেকে। সিলেট থেকে। আপনার বাসা কি সবার সিলেট?
হ্যাঁ হ্যাঁ, আমরা সিলেটে বাসা।
সবারই সিলেটি বাসা। তা আপনি মূলত থাকেন ঢাকা।
জি, আমি ঢাকায় থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ আজিজুর রহমান।
আপনার?
মোহাম্মদ শাহেল মিয়া।
আপনি? আচ্ছা, আসছেন তো ভিডিও দেখেই, শাহিন ভাই এখানে ভিডিও দেখে আসলেন।
জি জি।
তো ভিডিওতে যেমন দেখলেন, এখানে এসে শাহিন ভাইকে কেমন দেখছেন?
ভিডিওতে যেরকম দেখছি, এখানে এসে আরো মানে শাহিন ভাইয়ের সাথে কথা বলে বা শাহিন ভাইয়ের সাথে চলাফেরা করে দীর্ঘদিন যাবৎ খুবই ভালো লাগছে।
জি
আর ওনার ব্যবহার খুবই ভালো। শাহিন ভাইয়ের সাথে কথা বলে এটার কোনো তুলনাই হয় না।
জি। সত্যিকার অর্থেই কেমন মানুষ? সাড়ে সাত।
দুই দিন ধরে আমরা আইছি, অনেক বালা এখানকার মানুষও বা শাহিন চাচা অনেক মায়ার একটা মানুষ, আসলে খুবই ভাষা দিয়ে বলতে পারবো না।
জি হুম জি মাশাআল্লাহ। জি
আর যেভাবে ভিডিওতে দেখি মানে তার চেয়ে মানে কাছে এসে আরো বেশি তাদের কাছ থেকে অনেক মায়া, অনেক মহব্বত।
হুম হুম ভালো লাগছে। হুম হুম
তাই নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আসলে বলার মতন আমার ভাষা নাই।
জি। গতকাল আসছেন, রাত্রি ছিলেন এখানে, কয়টা নিলেন সব?
আমরা চোদ্দোটা নিছি।
চোদ্দটা নিলেন।
জি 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 জি,
খামারি করবেন? কয়েকজন মিলে করছেন না এককভাবে কেউ করছে?
না, এককভাবে।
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 জি, এককভাবে।
জি জি, এককভাবে।
মাশাআল্লাহ। যাত্রা শুরু করছেন নতুন কিছু করার, নতুন কিছু প্রত্যয় নিয়ে ইনশাআল্লাহ শুরু করতে যাচ্ছেন। দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনোবাসনা পূরণ করেন। ভালো থাকুন।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো দেখতে পাচ্ছি অনেকগুলো গারল এবং ভেড়া নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ
গত সপ্তাহের আগের সপ্তাহে কয়েকটা ভেড়া ছিল, কিছু বিক্রি হয়েছে, কিছু কিন্তু আছে। অনেকে মনে করতে পারে ভাই একই জিনিস বারবার দেখাচ্ছে।
হ্যাঁ
আসলে অনেকগুলো যখন একসাথে কালেকশন করা থাকে সবগুলো কিন্তু একসাথে সেল হয় না, তার মধ্যে কিছু আছে আর কিছু কালেকশন করা আছে গারল।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো সব মিলে এখন কতগুলো আছে?
আসলে হলো তেত্রিশটা, তেরোটা এক ভাই নিয়ে নিছে, একজন হচ্ছে পাঁচটা, একজন হচ্ছে পাঁচটা, দশটা, আর একজন হচ্ছে তিনটে, তেরোটা চলে গেছে।
তেত্রিশটা ছিল। জি জি তিনটা। জি
আর এটি এখন আছে বর্তমানে ষোলোটা।
বর্তমানে ষোলোটা আছে, তার মধ্যে গারল কয়টা আছে?
গাড়ল আছে চারটে, তিনটে পাটি একটা পাটা।
গারল আছে চারটা, একটা পাঠা, পাঠা সহ আছে গারল চারটা।
হ্যাঁ চারটে।
চারটার মধ্যে মা গারল দেখছি কিন্তু এখানে
হ্যাঁ, এই একটা, দুইটে, তিনটে, এই একটা চারটে।
তিনটা, তিনটা আছে মা গারল আর একটা আছে পাঠা।
হ্যাঁ,
পাঠিগুলো এখন কি প্রেগনেন্ট আছে ভাই?
আমি জেনাকতে কিনেছি, এইটা আর ওইটা এক বাড়িতে লিছি।
হুম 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 হুম
বলেছে ভাই আমার কাছে পাটা ছিল, গাভিন আছে কিনা বলতে পারবো না, মানে মানে পাটা ছিঁড়ে থাকে তো, কইছে ভাই পাটা ছিঁড়ে থাকলে গাভিনকে কইতে পারবি না, যারা গারল ভেড়া পালে তারা কইতে পারবি না যে এটা আজকে বিট করাচ্ছি বা বিট করছি, এই কথা কইতে পারবি না কিন্তু।
হুম জি, পাঠা তো ছাড়াই থাকে। জি, বলা কঠিন, কারণ যেহেতু ছাড়া থাকে, একই সাথে থাকে।
হ্যাঁ
ছাগলের পাঠা কিন্তু আলাদা করা হয়, কিন্তু গারল বা ভেড়ার পাঠা কিন্তু আলাদা করা হয় না।
না, সব একসাথে থাকে
এবং হিটে না আসলে পারে কেউ কাউকে ডিস্টার্বও কিন্তু করে না, কোনো প্রকার বিরক্ত করবে না।
না।
যখন হিটে আসে তখন তো অটোমেটিক ব্রিডিং হয়ে যায় কিন্তু।
আপনার পৃথিবীর মধ্যে এই গারল ভেড়া এর হলো মধুর মিল।
জি
এক বাটির দশটা বারোটা পাঁচটা যে কটা মুখ দিতে পারে সে কটাই খায়, কোনো ঢিসা ঢিসি করবি না, কোনো মারামারি করবি না, বুঝতে পারছেন?
জি, দলবদ্ধ প্রাণীর মধ্যে বলা যেতে পারে অন্যতম গারল এবং ভেড়া।
হ্যাঁ হ্যাঁ,
এরা হচ্ছে দলবদ্ধ প্রাণী, একটা যেদিকে যায় সবগুলো কিন্তু সেদিকেই যায়। এই জন্য আসলে পালন অনেকটা সুবিধা যে একশো গারল বা একশো ভেড়ার জন্য একটা রাখালই যথেষ্ট। একশোটা ছাগলের জন্য মিনিমাম পাঁচজন লাগবে রাখাল, রাখাল লাগে।
তাও লাগবি। কালকের কথাই কই, কালকে ধরেন আমি মাগরিবের নামাজ পড়ছি, আসে দেখি খামারে গারল নাই।
জি,
মাগরিব পর চোরাত গেছি, দেখে গারল খাইচ্ছে, মানে খাইচ্ছে।
বৃষ্টির মধ্যেই। জি, বৃষ্টি তো ছিল
হ্যাঁ, পরে আমার ছাওয়াল আর আমি যাবার খেদা লিয়েছি,
মাশাল্লাহ। জি, একসাথেই ছিল সবগুলো মাশাল্লাহ।
এক জাতির খাইচ্ছে।
গারল বা ভেড়া পালন সুবিধাগুলো কি?
এর লাগার সুবিধা কোনো পশু পাখি কোনো পানির মধ্যে নাই, মানে খাওয়া দাওয়ার যা সুবিধা।
জি
কালকে রাদিনের প্রতিবেদন দেখলাম, একটা ভাই বলেছে ভাই আমি দশটা শুরু করছি না, এর আগে ছাগলও লিছুনু, ছাগল একটু আমি লাভ কম পাচ্ছি, আমি ভেড়াত লাভ বেশি পাচ্ছি।
হুম জি,
কইছে আমি দশটা ভেড়া লিয়ে শুরু করছি, আমার বর্তমানে এখন দুশোটা ভেড়ার মালিক আমি এখন, দুইশোটা।
মাশাল্লাহ, দুইশোটা মাশাল্লাহ।
আরেকটা কথা বলেছে যে আমার এই ঘর ছিল না, এই যে এত বড় ঘর দেখিচ্ছেন আমার, এই ভেড়ার জন্য আমি আবার এত বড় ঘর করছি, খালি বাইরেই যাচ্ছে।
জি জি,
আমি তো মেলা দিন আগেতে রিসার্চ করেছি যে আমি বর্তমান ছাগলের পাশাপাশি ভেড়ার গারলের যাব, বর্তমান মেলা এখন চাহিদা আছে। হয়তো দর্শক মনে করছে ভাই তাহলে এক রাখে, কিন্তু আমার প্রতিদিন অর্ডার হচ্ছে।
গারল এবং ভেড়ার খাদ্যগুলো কি কি?
এরা হলে খাদ্য যেটি ঘাস যেটি লতা পাতা সেটি ওরা দৌড়ে যায় ঝাঁপ দিবে, খায় দুটি শেষ শেষ করে আবার চলে যাবে আরেক জায়গা।
জি, আচ্ছা আচ্ছা,
আপনার এখানে পানির মধ্যে কলমু ঘাস আছে না, কলমু ঘাস, এই কলমু ঘাসও খায় সব কিছু, মানে এর কোনো বারণ নাই।
মাশাল্লাহ।
তো ছাগলের গরুর বারণ আছে, মুই হলে ঝুপড়ি খাবি না, মুই হলে চোরার ঘাস খাবি না, মুই হলে ওই পানির ঘাস খাবি না। ছাগল আর গরুর দলে খালি ভিটামিন, মানে ওই যে ষাট টাকা সত্তর টাকা ভুসি আছে, ওইলান দিবেন ওইলান খাবি। আপনি যে চোরা বাজারের ঘাস টাস আছে না, ওইলান খাবি না, কিন্তু খালি দামি খাবার খাবি।
জি,
মেলা লোক ভাই দরিদ্র লোক আছে, কেউ ভ্যান চালা, কেউ রিক্সা চালা, কেউ বাদাম বেচে, কেউ কৃষি কাজ করে, যদি চারটা ছাগল যদি পালে তাহলে ওই ছাগলের বাজার করবি না লিজার হলো বাজার করবি?
জি
এই গাড়ল ভেড়ার কোনো বাজার সার করা লাগে না, কোনো খাদ্য ভিটামিন কিনা লাগে না। আপনি খালি এক যেটি ছেড়ে দেন সে খায় শেষ করবি।
আচ্ছা, এদের জন্য এক্সট্রা কোনো খাবার কেনা লাগছে না আর কি।
না না,
এক কথায় দানাদার খাবার ছাড়া কি গাড়ল বা ভেড়া পালন সম্ভব কিনা?
হ্যাঁ সম্ভব। দর্শক দেখাচ্ছি, তাই যাচ্ছে একটা ভুসি এই খের সাইডে দিছি,
হুম, খড় কাটিং, জি জি, ভুসি এবং খড় কাটিং মিশিয়ে দিয়েছেন একসাথে, এইটাই কিন্তু খাচ্ছে।
হ্যাঁ এটি খাচ্ছে।
এটা যদি না দেয়া হয় তাতেও সমস্যা নেই।
সবাই ওই যে মাঠে যাওয়ার খায় বেলা দিবি।
জি, রোগ ব্যাধি কেমন এদের?
বেশি যদি খাদ্য যদি খায় একটু পাতলা পায়খানা হয়ে যায়, এক বড়ি খাওয়ানো লাগে না।
হুম, আচ্ছা,
পরের দিনে পেট খালি আর পায়খানা শেষ, আবার যা দৌড়ে যাবার খাবি।
একে, আচ্ছা আচ্ছা,
মানে এর আবার এত গুণ ভালো, আর ওষুধ বড়ি কিছু লাগে না। আমাকে তো পাঁচটা বা দশটা যে গাড়ল ভেড়ালেন হয়তো লিয়ে যায় ভ্যাকসিনটা দিতে পারবেন।
হুম, পিপিআর ভ্যাকসিনটা
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন দিলে আপনার এক বছরের মধ্যে চিন্তা করা লাগবে না।
নিশ্চিত, জি নিশ্চিত থাকা যাবে
আর হলো ছাগলের দলে ছয় মাস পর পর, আর এই গাড়ল ভেড়ার দলে এক বছর পর পর।
একবার, বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার।
এদের কৃমিনাশক করতে হয় কিনা?
কৃমির প্রয়োজন আছে কিসে?
জি, কৃমিনাশক করার প্রয়োজন আছে।
হ্যাঁ আছে ভাই। কিসে জানেন, এরা ধরেন মাঠে ঘাটে খায়, মানে কার ভেড় যা ওষুধ দিছে, কার ভেড় কি দিছে, এটা তো ওরা দেখবে না।
হুম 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 হুম
এটি ঘাস পেলে খাবি, হয়তো কেউ ঘাস মার ওষুধও দিতে পারে, সমস্যা হইতে পারে।
হুম হুম ছয় মাস পর পর কৃমির ডোজটা করলে ভালো থাকে।
তাহলে কৃমির ডোজ করা ভালো হয়। হ্যাঁ, ছয় মাস পর পর কৃমির ডোজ করা ভালো।
জি,
কিছু জানে এরা তো যায় জঙ্গলের মধ্যে থাকে, আদা জঙ্গলে খায়, কুটিতে কি জীবাণু আসতেই পারে।
আমি দেখছি কিন্তু এই জায়গাগুলো ছাগল কিন্তু থাকে, ছাগল কিন্তু আপনার এই পাতা লতা পাতা খাবে না।
ছাগলে লিয়ে যদি এটি এই কুলেত করে লিয়ে যাবে এক কামড় খা, মুখ একে দৌড়ে এসে আপনার কুলে আবার দৌড় মারবি।
জি, ধরে চলে আসবে আবার, এটা খাবার মুখ দেবে না।
হ্যাঁ, এরা খাবে না। আর এটা দেখেন, দেখতে তো পাচ্ছেন এটা সরজমিনে, এর মানে রুজ বেরোজ বলে কোনো জিনিস নাই, যেটি লতা পাতা সেটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, সবই খাচ্ছে। জি, মাশাআল্লাহ। তাতে খাবার রুচি আছে পর্যাপ্ত পরিমাণে। এর বছর কয়বার বাচ্চা দিচ্ছে এরা?
পনেরো মাসে তিনটে বিয়ান দেয় এরা, তিনবার বিয়ান দেয়, বিয়ান দেয়।
পনেরো মাসে তিনবার। আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে কদিনের মধ্যে হিটে আসে?
আড়াই দিন পরে আবার হেঁটে চলে আসে।
বাচ্চা দেওয়ার আড়াই দিনের মধ্যে হিটে চলে আসে।
হেঁটে চলে আসে কিন্তু আমি আপনি বুঝতে পারবো না, মানে পেট খালি থাকে না।
জি, আচ্ছা আচ্ছা। ছাগল গরুর জন্য আলাদা শেড তৈরি করতে হয় কিন্তু, বিশেষ করে ছাগলের জন্য আলাদা শেড তৈরি করতে হয়।
হ্যাঁ,
এদের জন্য এক্সট্রা কোনো শেডের প্রয়োজন আছে কিনা?
আপনি একটা সঠিক কথা বলেছেন। গরুর জন্যে সেট করা লাগে ওই পাকা ফলর, আর ছাগলের জন্য সেট করা লাগে উঁচা ফলর।
ফ্লোর, জি, মাচা,
হ্যাঁ, মাচা করে। এর জন্য ফলর টলর লাগে না, এর তিনতলা ঘরও লাগে না।
জি
যে আপনি ছাগলের ফলর করেন এর মধ্যে শুয়ে থাকে।
জি, আচ্ছা আচ্ছা
ছাগলের যে খাদ্য তল দেওয়া পরে এরা আবার খায়।
আচ্ছা আচ্ছা।
গরুর যত আবর্জনা খায় ফেলা দেয়, যেটা গরু খায় না ছাগল খায় না, এরা খায়।
গরুর খাবার খাওয়ার পরে যেটা বাঁচে উচ্ছিষ্ট খাবার, সেই উচ্ছিষ্ট খাবার এরা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, এরা খাবে। আমি মেলা শহরে দিয়েছি, ভেড় আর গারলের পাল চলে যাচ্ছে, কার পাল অমুকের, এই একটা নাম।
জি
আমার একটা ভাই প্রতিবন্ধী দেখে বলছে, ভাই আপনার কথাবার্তা আমার ভালো লাগছে, আমাকে পাঁচটার একটা প্যাকেজ দেন। আচ্ছা ঠিক আছে।
পাঁচটার প্যাকেজে ছোটো সাইজ দিছে, আমাকে দাম দিছে উনিশ হাজার টাকা। আর একজন লিছে পাঁচটা একটু বড় বাইশ হাজার, আর আরেকজন তিনটা লিছে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি
এর মধ্যে ছোট বড় তো আছে। আমাকে যদি বলে যে ভাই পাঁচটার একটা প্যাকেজ করে দেন বড় সাইজ, আমি দাম নেবো পাঁচটার পঁচিশ হাজার।
জি
একটু মাঝারে নিলে দাম পড়বি বাইশ হাজার, একটু ছোট নিলে দাম পড়বি উনিশ হাজার টাকা পাঁচটা।
জি, আচ্ছা। গারলগুলো কীরকম রেটে দিচ্ছেন?
আর গারলের দাম বেশি ভাই, গারলের কত বড় আর ভেড়া দেন কত, ভেড়া কিন্তু হলো বাচ্চা।
গারল আছে, হুম, ভেড়া কত? জি জি, বাচ্চা। ভেড়াগুলোর বয়স কেমন চলছে এখন ভাই?
এগুলো ভেড়া বয়স হলো তিন মাস, সাড়ে তিন মাস, আড়াই মাস, আড়াই মাস।
তিন মাস, সাড়ে তিন মাস, আড়াই মাস এইরকম। এই ভেড়ার মধ্যে কিন্তু আপনার মেরাও আছে, এখানে কিন্তু তিনটা জাত আছে, কিন্তু গারল আছে, ভেড়া আছে এবং মেরা আছে।
হ্যাঁ আচ্ছা, ওরে কিন্তু মেয়েরা,
হুম, আমরা দর্শক দেখাই, এই যে কান নাই কিন্তু।
হ্যাঁ ওরে মেয়েরা
অনেকে বলতে পারে যে কান কাটা কেন, যে ভাই কোনো কিছুতে কান হয়তো বেজে কেটে কুটে গেছে বা ছোটোবেলাতে কেটে দিচ্ছেন কিনা, এ বলতে পারে।
না, কান কাটা না, না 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 মেয়েরা পাটা বাটি, হ্যাঁ
জি, এ দুটোই মেরা, এ দুটার কান কিন্তু একদম সমান, একটু আছে হালকা, এ দুটা মেরা।
হ্যাঁ হ্যাঁ।
আর হুম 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 পঁচিশ হাজার।
এখন এরকম সাইজ যদি লে পাঁচটা, আমি দাম নেবো পঁচিশ হাজার। হ্যাঁ এরকম তো ভেড়া,
এটা ভেড়া, জি জি, এটা ভেড়ার পাঠা, জি জি, হুম,
এরকম তো ভেড়ার পাটা, এরা ভেড়ার পাটা। এরকম যদি লে পাঁচটা দাম পড়ি বাইশ হাজার, বাইশ হাজার।
এটা পাঁচটা বাইশ হাজার,
পাঁচটা গারল আমার কাছে এখন বর্তমান চারটে আছে, তিনটে পাটি একটা পাটা।
চারটা আছে, একটা পাঠা। জি, গারলের প্যাকেজ যদি কেউ চায় সেক্ষেত্রে কেমন দিবেন?
বিষয় ভাই আমার কাছে গারল আছে চারটে,
হুম, তিনটা আছে পাঠি, একটা আছে পাঠা, এগুলো চারটা গারল আছে।
তিনটে পাটি একটা হলো পাটা, এই চারটে।
হুম,
এবার এসে দিলে চোদ্দটা পিস নেবো, হ্যাঁ তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন।
জি, চোদ্দো হাজার টাকা পিস। হুম,
হাটে যদি কিনতে যায় ওর দাম নেবে একটা লাগবে সতেরো হাজার আঠারো হাজার টাকা, একটা দাম লাগবে।
জি, হুম
কিন্তু আমি চারটে ধরেন প্রত্যাত পাচ্ছি, কিছু জানেন আমি তো একদিনে গোছাই না, আমাকে একটা ভালো লাগলো দাম কম পানো আমি কিনে খামারে থুয়ে দেবো।
হুম,
আজকে একটা দাম কম পানো আমি খামারে নিয়ে থুয়ে দেবো। আমার ব্যবসা হচ্ছে এটা ভাই, আমি হাটে হুড়মুড় করে আমি কোনো জিনিস কিনি না।
জি। হুম, আবার কেউ যদি মনে করেন যে আপনার কাছে দশটা বা বিশটা চায়, সেক্ষেত্রে সংগ্রহ করে দিতে পারবেন কিনা?
আমার কাছে যদি বলে যে ভাই আমাকে পঞ্চাশটা ভেড়া কিনে দেন, আমাকে যদি অর্ডার যদি দেয়, আমাকে কিছুটা অ্যাডভান্স যদি দেয়, আমি তার জন্য কিনবো, সমস্যা নাই।
আচ্ছা,
আমাকে যদি বলে যে ভাই পঞ্চাশ টাকা গারল কিনে দেন, অ্যাডভান্স দিবি আমি কিনে দেবো, সমস্যা নাই।
হুম, যারাই অর্ডার করতে চায় বিশেষ করে সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে যে আপনি যে পরে নেবে যে আর কোনো গ্যারান্টি নেই।
বড় ভাই শোনেন, আমি তো অত বড় লোক আমি না, আমি তো অত কোটিপতি না, আমি ধরেন ছোটোখাটো ব্যবসা করি। আমাকে যদি বলে যে ভাই বিশটা আমাকে ভেড়া দেন, বিশটা ভেড়ার দাম পাঁচ হাজার টাকা করে ধরেন, তাহলে দাম হচ্ছে ধরেন এক লাখ টাকা।
হুম হুম, এক লাখ টাকা, জি
আমাকে পঞ্চাশ টাকা দিল, তাই বড় ভাই পঞ্চাশ টাকা দিচ্ছি আর আপনি হলো আপনার টাকা দিয়ে কিনেন, আমি কিনে একবার পিক আপ টিক আপ ভাড়াটা করে দিয়ে দেবো, আমার পঞ্চাশ টাকা পেমেন্ট করে দিয়ে দিবি, আমি ভেড়া দিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া সেক্ষেত্রে তো আপনারই থাকছে।
সাড়ে চার একটা পিস কিনেছি, আমার পাঁচশো টাকা করে লাভ দিই ভেড়াপতি, তাহলে পাঁচ হাজার করে হলো।
হুম,
আর যদি বলে যে বিশটা ভেড়ার, তাহলে ঢাকা যদি হয়, ঢাকা যদি যায় আট হাজার টাকা গাড়ি ভাড়া ওনারই লাগবে।
ও
আমি যদি কিনা যদি দেয় আমাকে পাঁচশো করে দিবি, আমার পেট আছে।
আচ্ছা, অবশ্যই।
দশটা গারল যদি কিনে দিন ভাই দশ টাকা হলে আমি পাঁচ হাজার টাকা লাভ নেন, আমি দিয়ে দেবো।
হুম, জি
ওনার দিয়ে আল্লাহ আমাকে পেট চলায়, তাহলে আমি তো আর পেটে লাত্তি দেবো না, উনি আমার পেটে লাত্তি দেবে না।
জি অবশ্যই না, অবশ্যই না।
আজকে যারা হচ্ছে সিলেট থেকে তিনটা ভাই আসছে, কালকে আসছে, এসে বলেছে যে আমাকে এরকম এরকম ছাগল কিনে দেন, এরকম এরকম বাচ্চা কিনে দেন, এরকম এরকম পাটা কিনে দেন।
তিন ভাই আসছে। জি
আমি ওনার চাহিদা পূরণ করেছি।
জি, আজকে সারাদিন ওনাদের সাথেই ছিলেন আপনি।
হ্যাঁ, তাহলে ওনার সাথে হাটে থেকে আমি যেটা আমার পছন্দ, যেটা দাম আমার পড়তে আছে সেটা আমি কিনে দিছি, ও খুশি। আমার জন্য আমি দুটো কিনেছি, আমাকে বলেছে এই দুটো আমাকে দিয়ে দেন, তা আমি তো না করতে পারবো না।
জি, নতুন উদ্যোক্তা অনেকেই আছে, বিশেষ করে ছাগল এবং ভেড়া কোনটাতে আসবে অনেকেই দ্বিধার মধ্যে আছে, তা আপনি কোনটা সাজেস্ট করবেন তাদেরকে?
বিষয় হলো ভাই, ছাগলে পরিশ্রম বেশি আর গারল ভেড়ার পরিশ্রম কম।
জি
বহু শ্রেণীর লোক আছে পৃথিবীর বুকে, কেউ শখের তলা আশি টাকা কয় আমার যত টাকা লাগ দাও আমাকে এইরকম ছাগল দেন, তাকে আমি দিয়ে দিই শখের তলা আশি টাকা।
জি
আর কেউ বলে যে ভাই আমি দরিদ্র মানুষ, আমি লালন পালন করতে যাচ্ছি, আমার কোনটা নিলে লাভ হবে, খাবারের দাম হিসাব করা লাগবি, বাইরের দাম হিসাব করা লাগবি। ও একটা ভ্যান আলা লোক বিশটা ছাগল কিন্তু পালতে পারবি না, বিশটা কিন্তু ভেড়া গারল পালতে পারবি।
জি, তার জন্য কঠিন।
ছাগলে যদি এক সাজ খাওয়া যদি কমও যদি হয় তা ছাগলের খাদ্য লাগবে। আর ভেড়া আর গারলে যদি ও যদি পেট ভরে খায়া যদি বসে থাকে এর খাবার লাগবে না।
জি
এক চোরাত মাঠে দিয়ে দিবি, ভ্যানালা তো বসালো থাকে, ও যদি কয় তুমি গারল ভেড়া একটু খাওয়ালি এসো, পেট ভরে খাইয়ে দিয়ে চলে আসবি। এক্সট্রার কোনো এক কেজি ভুসিও কিনা লাগবে না।
জি
আর ওই ভ্যানালা দশটা ছাগল যদি পালে পাঁচ কেজি ভুসি খায় কার না খায় কার, ওই পাঁচ কেজি ভুসি বা শুকান খাবার আনি এক্সট্রার ঘরে থাওয়া লাগবে।
জি,
আর এই গারল ভেড়াত কোনো এক্সট্রার খাবার রাখা লাগবে না, চোরাত খায় বড় হয়ে যাবে।
তো রোগ ব্যাধি অনেক কম, অনেকের অভিজ্ঞতা খুবই কম, সেক্ষেত্রে যদি তারা গাড়ল বা ভেড়াতে আসে সেক্ষেত্রে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন।
জি,
আমাকে যদি বলে যে ভাই দশটা আমাকে ভেড়া দেন, ওর যদি এক একটা খরচ যদি হয় ভ্যাকসিন করতে আমার লাগবে খালি পাঁচশো টাকা।
নতুন উদ্যোক্তা বিশেষ করে যারা এই সেক্টরে আসতে চাচ্ছে তাদেরকে সাজেস্ট করে।
আপনি একটা খুব সুন্দর সঠিক প্রশ্ন করছেন।
জি জি জি
মেলাক্ষণ পর যারা নতুন হলে উদ্যোক্তা তার জন্য ভেড়ার গারল এক বছর ভেড়া গারল পালবি, তার পাশাপাশি গরু ছাগলও পালতে পারবি।
জি জি
এর লেগে জানেন, এর আগে শিক্ষা লওয়া লাগবি, এর লেগে শুরু করা লাগবি।
জি
এর যখন তো জ্বালা যন্ত্রণা কম, ছাগলের কিন্তু জ্বালা যন্ত্রণা বেশি।
জি,
এরা যদি পাশ করতে পারে তাহলে ছাগলে তো পাশ করতে পারবি।
মাশাল্লাহ
তারপরে এক বছর পর কাছে যাই তিনটা চারটে ভেড়া ছাগল বেচে আমি একটা গরু কিনবো, তাও পারবি।
মাশাল্লাহ।
মানুষ কিন্তু একবারে হুট করে বড় জাত যাইতে পারে না, আগে একতলার চাকরি করা লাগে, তারপরে দোতলা তুটে পায়, তারপরে তিনতলা, যেন একবার ছয়তলা চলে যায়, সেন একবারে নিচে চলে আসা লাগে।
এক কথায় যে ধীরে ধীরেই বড় হতে হয়,
হ্যাঁ হ্যাঁ, ধাপ করে যায় বড় হইতে চাবি, হুড়মুড় করে ভেঙে পড়ে যাবে।
ভেঙে পড়ে যাবে।
আর ধীরে ধীরে যদি উপরে ওঠে তাহলে মা দেওয়া লাগবে না, ঠ্যাঙও লাগবে না।
জি জি মাশাল্লাহ। তো অনেক চমৎকার পরামর্শ দিয়েছেন শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে এবং আজকের যে ভিডিওতে যে পরামর্শ দিয়েছেন খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ সব তথ্য দিয়েছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যালো সালাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আরিফ ভাইকে ধন্যবাদ যে বৃষ্টি বাদল অপেক্ষা করে আসেন।
জি।
আমি মাঝে মধ্যে ভেড়া গারলের প্রতিবন্ধ চলবে আমার।
চলতে থাকবে।
হ্যাঁ, চলতে থাকবে
মাশাআল্লাহ। সেই সাথে দর্শক পাবে সুন্দর সুন্দর পরামর্শ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের গাড়ল, ভেড়া এবং ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।